নবদ্বীপ শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রম হল একটি ধর্মীয় ও আধ্যাত্মিক প্রতিষ্ঠান, যা নবদ্বীপের কাছে অবস্থিত। এটি বিশেষ করে বৈষ্ণব ধর্মের অনুসরণকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। আশ্রমটি সনাতন ধর্ম ও বৈষ্ণব সম্প্রদায়ের নীতি ও দর্শনের প্রচার করে। আশ্রমটির প্রতিষ্ঠা 1933 সালে শ্রী শ্রী বিভবানন্দ গুরুর দ্বারা হয়। তিনি একজন বিশিষ্ট বৈষ্ণব সাধক এবং আধ্যাত্মিক গুরুরূপে পরিচিত। এই আশ্রমের প্রতিষ্ঠা হয়েছিল বিশিষ্ট ধর্মগুরু এবং আধ্যাত্মিক শিক্ষক দ্বারা, যারা বৈষ্ণব দর্শনের মাধ্যমে মনোনিবেশ করেছিলেন। এটি মূলত শ্রী চৈতন্য মহাপ্রভুর চর্চা ও শিক্ষার আলোকে পরিচালিত হয়। এখানে নিয়মিত ধ্যান সেবা এবং ধর্মীয় আলোচনা অনুষ্ঠিত হয়। বিভিন্ন আধ্যাত্মিক বিষয়ের ওপর সেমিনার ও পরীক্ষা প্রদান করা হয়। নিয়মিত প্রার্থনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে সঙ্গীত, নৃত্য এবং ভক্তিগীতি পরিবেশন করা হয়। নবদ্বীপে অবস্থিত হওয়ায় এটি ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। বহু ভক্ত ও তীর্থযাত্রী এখানে আসে আধ্যাত্মিক অনুপ্রেরণা ও শান্তির সন্ধানে। নবদ্বীপ শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রম একটি গুরুত্বপূর্ণ বৈষ্ণব ধর্মীয় প্রতিষ্ঠান। এই সমাজবাড়ির মূল উদ্দেশ্য হল ধর্মীয় চেতনা বৃদ্ধি করা, মানুষের মধ্যে ভক্তি ও প্রেমের প্রতিষ্ঠা করা এবং বৈষ্ণব দর্শন প্রচার করা। এখানে নিয়মিত ধ্যান ও উপাসনা অনুষ্ঠিত হয়। বিভিন্ন সেবা যেমন অসুস্থদের চিকিৎসা, দরিদ্রদের সহায়তা ইত্যাদি প্রদান করা হয়। আধ্যাত্মিক বিষয়ক শিক্ষা, ভক্তি সঙ্গীত এবং সংস্কৃতির উপর সেমিনার ও কর্মশালা পরিচালিত হয়। আশ্রমটি সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে সহযোগিতা এবং সহানুভূতি প্রচারের ওপর গুরুত্ব দেয়। দরিদ্রদের সহায়তা, খাদ্য, বস্ত্র এবং শিক্ষা প্রদান করে অসহায় ও দরিদ্র মানুষদের জন্য কাজ করে থাকে। এই ছিল নবদ্বীপ শ্রী শ্রী সমাজবাড়ির ইতিহাস। তোমাদের যদি এই মন্দিরের ইতিহাস ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।